আসসালামু আলাইকুম। আল্লাহ সর্ব অবস্থায় আমাদের মঙ্গল করুন, সেই দোয়া এবং শুভ কামনা করে Mizan ICT-র পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ শেয়ার করব। সেটি হচ্ছে টিসিবি হেড অফিস থেকে যে পত্রটি দেওয়া হয়েছে 587 স্মারকে 19 ফেব্রুয়ারি 2025। আমরা এই চিঠিটি পেয়েছি 21শে ফেব্রুয়ারি আজকে। চিঠিটির মূল বিষয়টি হচ্ছে যে বাণিজ্য উপদেষ্টা মহোদয় গত 11/2/2025 তারিখ খুলনায় স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে পণ্য বিক্রয় কার্যক্রম সরেজমিনে পরিদর্শন করেন। উপদেষ্টা মহোদয়ের খুলনা পরিদর্শনকালে নিম্নলিখিত সিদ্ধান্ত গৃহীত হয় এবং উপদেষ্টা মহোদয় নিম্নে বর্ণিত সিদ্ধান্তসমূহ বাস্তবায়নের জন্য সদয় অনুমতি প্রদান করেছেন। এক নম্বর সিদ্ধান্ত খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ডিলার কর্তৃক স্মার্ট কার্ডের বিপরীতে গ্রহণকৃত জানুয়ারি 2025 মাসের অবিক্রিত পণ্যসমূহ জনপ্রতি একটি প্যাকেজ খোলা বাজারে সাধারণ জনগণের মাঝে সিটি কর্পোরেশনের ওয়ার্ড সচিব, পৌরসভার সচিব এবং ইউনিয়ন পরিষদের ট্যাগ অফিসারের উপস্থিতিতে বিক্রয় করা যাবে। তার মানে প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে সিটি কর্পোরেশন অথবা পৌরসভার যে পণ্য ডিও দেওয়া হয়েছে ডিলারের নামে, যদি কোনো কারণবশত কার্ডের মাধ্যমে পণ্য বিতরণ না হয় এবং বিক্রিত না হয়, সেই অবিক্রিত পণ্যসমূহ জনপ্রতি একটি করে প্যাকেজ খোলা বাজারে সাধারণ জনগণের মাঝে বিক্রয় করা যাবে, এই আর কি। তারপরে দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে পণ্য বিতরণ ও কার্ড অ্যাক্টিভেশন ক্ষেত্রে সর্বোচ্চ 3বার OTP প্রেরণ করা যাবে, বর্তমানে যদিও একবার রয়েছে। আচ্ছা, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ কিন্তু। কার্ড অ্যাক্টিভেশন করা এবং পণ্য বিতরণের সময় অনেক সময় একবার OTP হারিয়ে গেছে অথবা ডিলিট হয়ে গেছে যে কোনোভাবেই, কিন্তু পরবর্তী পর্যায়ে সুযোগটি ছিল না। তো টিসিবি এই সুযোগটি দিয়েছে, খুব গুড নিউজ। পণ্য বিতরণ ও কার্ড অ্যাক্টিভেশন ক্ষেত্রে সর্বোচ্চ 3বার OTP আমরা নিতে পারবো। 3 নম্বর সিদ্ধান্ত হচ্ছে ডিলার কর্তৃক উপকারভোগীদের সংখ্যা অনুযায়ী পণ্য মোড়কজাত করার সময় ক্ষেত্র বিশেষে সামান্য পরিমাণ পণ্যের ঘাটতি দেখা দেয়, যা ডিলারগণ পূরণ করবেন। ডিলারগণ গুদাম থেকে পণ্য নেয়ার সময় সঠিক ওজন বুঝে পণ্য গ্রহণ করবেন, এ আর কি। 4 নম্বর হচ্ছে স্মার্ট ফ্যামিলি কার্ড। 4 নম্বর খুবই গুরুত্বপূর্ণ। স্মার্ট ফ্যামিলি কার্ড আগে সংশোধন হতো উপজেলা নির্বাহী অফিসার ইউএনও স্যারের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। এখন স্মার্ট ফ্যামিলি কার্ড সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশনের ওয়ার্ড আইডি থেকে প্রাথমিকভাবে সংশোধন করা যাবে, এই আর কি। ইতিপূর্বে যা উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসক পর্যন্ত সীমাবদ্ধ ছিল। খুবই গুড নিউজ। এখন আমরা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছে, যে সমস্ত কার্ডের মোবাইল নাম্বারগুলো ভুল রয়েছে সেই নাম্বারগুলো সংশোধন করার সুযোগ পাচ্ছি। এ ধরনের ভিডিও ইতিপূর্বেও দেওয়া হয়েছে কিভাবে নাম্বার সংশোধন করা হয়। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।